এটি বাংলাদেশের সবচেয়ে বড় রান্নার আয়োজন যেখানে খাবার শুধু রান্নাই হয় না বরং তৈরি হয় এক বিশাল ইতিহাস শুধু ডাল রান্নার জন্য শাখায় তিনশো তরকারি শাখায় আরো বেশি বিশাল এই রাখতে আলাদা সমিন যেখানে এইখানে সরবরাহ হয় নিরবিচ্ছন্ন ভাবে প্রতিদিন শত শত গরু খাসির জবাই হয় এই আয়োজনের জন্য মাংস কাটার জন্য আধুনিক যন্ত্র বিশাল কষাইখানা আর বিরতিহীন ভাবে জ্বলতে থাকা দুই থেকে আড়াই হাজার চুলা এখানে শুধু রান্না হয় না বিশাল ব্যবস্থাপনার অংশ কাজ করছে আলাদা শাখা বাসন পরিষ্কার খাদ্য পরিবহন নষ্ট প্রস্তুত প্রতিটি শাখায় কর্মব্যস্ত পাঁচ হাজারের বেশি মানুষ এই বিশাল আয়োজন চলে চার দিন চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন ভাবে কেমন সেই দৃশ্য কেমন এই রান্নার পেছনের গল্প এক একটা ডিপার্টমেন্টের এক একটা কাজ কেউ চাউল ভান্ডারে চালের খেতমত করতেছে ডাল পাঠশালায় ডাল রান্না করতেছে ডাল মাঠে পৌঁছাচ্ছে তরকারি পাকশালায় তরকারি রান্না করে তরকারি মাঠে গ্রুপ সেই তরকারি গুলো ড্রামের মাধ্যমে যারা কর্মী আছেন তারা খাবার করছেন যারা খেতমত করতেছেন তারা লাকড়িগুলো আপনার কেটে পাখশালা পর্যন্ত পৌঁছানো এবং এইভাবে সাতান্নটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিজস্ব কর্মীরা তাদের নিজস্ব ডিপার্টমেন্টের কর্মকান্ড গুলো পরিচালনা করতেছে এটা হলো বিশ্ব জাকের মঞ্জির পাখশালা এখানে বাইশ কিলোমিটার এরিয়া আছে এখানে আমাদের তরকারি পাকশালা এখানে তরকারি পাক রান্না করা হয় এখানে তরকারি সাথে থাকে এলো মাংস খাসি গরু এরপরে সাথে আলু দিয়ে মশলা মিশিয়ে দিয়ে পাক করানো রান্না করার জন্য এটা চব্বিশ ঘন্টা থামা থামি নেই চব্বিশ ঘন্টা চার দিন যাব্বিশ ঘন্টা পাক চলবে চুলো আছে সব মিলিয়ে দুই হাজার দুই হাজার আড়াই হাজার চুলো হবে ডাল আলাদা রান্না হচ্ছে ভাত আলাদা রান্না হচ্ছে আর আমাদের তরকারি তরকারি রান্না হচ্ছে খরি লাগে অনেক হাজার হাজার মন ভরি লাগতেছে এটা অফুরন্ত ভাণ্ডার কোনো শেষ নাই আস্তে আসে আস্তে আসে চলছে আর খাবার চলছে তাম পৃথিবী মুসলমান খাইও শেষ হবে না প্রতি ঘন্টায় আমাদের প্রায় পাঁচ লাখ লোকের তবরক আমরা রেডি করে থাকি দুই তিন ঘন্টা পর পর রিকোয়ারমেন্ট বেসিস যে এই ঘন্টায় এত লোকের খাবার আমরা রেডি করবো ওই প্রোডাক্ট রিকুইজিশন দেওয়া হয় এবং ওই পরিমাণ গরু ছাগল কোরবানি শালায় পাঠিয়ে দেওয়া হয় এবং ওরা কোরবানি করে এটা পাক শালায় পাঠিয়ে দেওয়া হয় প্রতিদিন আমাদের ধরেন ছাগল ছালায় দেড় থেকে দুই হাজার ছাগল কোরবানি হয় কোরবানি শালায় গরু তিন থেকে পাঁচশো এবং শেষের দিকে এটা এক হাজারও ক্রস করে চার দিন রুশের মিলে আশি হাজার মন খরি লাগে কমপক্ষে চাকের বেড়া দেয় চাকের বেড়া খেয়াজমুখ করে এগুলা জ্বলবে না এগুলা মানে সাদা আছি আগামীতে চলবে আর আগের বছরে যেগুলি আছে সেগুলি পুরান গুলি আমরা খাটাই দিতেছি প্রতিদিন কম বিশ হাজার থেকে পঁচিশ হাজার মন লাগে এখানে হচ্ছে আমাদের ভাত রান্না করা হচ্ছে ভাত রান্না করার পরে এখানে মার গালা হয় না মার গালার পরে ভাতটা হালকা শুকানো হয় শুকানোর পরে এখানে আমাদের যে কর্মীগুলো আছে কর্মীরা সবাই এখান থেকে ভাত নিয়ে খাবার মাঠে সবার যারা জাকিরা আছেন সবার জন্য খাবার গুলা নিয়ে যায় এখান থেকে খাবার মাঠে এই যে এখানে গেলে এখানে দেখবেন ভিতর আসেন যে এখানে হচ্ছে ভাত গুলা পরে এখানে শুকানো হচ্ছে দেখি ভাতগুলা কাটা হচ্ছে একটু যাতে মারগাল সেতো যার কারণে একটু ভাত লেগে না যায় এই জন্য জর্জরা করার জন্য হ্যাঁ হ্যাঁ বিভিন্ন চাল মিক্স করা আছে ওটা ওইভাবে ওনারা দেয় তো মহিলাদের জন্য হচ্ছে আলাদা ব্যবস্থা আলাদা ব্যবস্থা হওয়ার কারণে মহিলাদেরকে পিক আপে করে এখানে তবারকটা পিক আপে করে মাঠে নেওয়া হয় যাতে মহিলারা বাইরে না আসতে পারে কোনো মহিলা ভিতর থেকে তারা তবারকের সুব্যবস্থা পায় এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী যারা তাদের জন্য আলাদা একটা রান্না বান্নার ব্যবস্থা আছে হ্যাঁ বাকি ধর্মের সমস্ত রান্নাটাই এখানে হ্যাঁ একটাতে ভাত হচ্ছে বারোটায় আবার ডাল হচ্ছে আলু সিদ্ধ হচ্ছে বিভিন্ন রকমের সবজি রান্না হচ্ছে আর কি তারাও সনাতন ধর্মের এবং তারাও ভক্ত পুরাতন ভক্ত এখানে ধরেন যে খাসির মাংস খাবে সে মাংস আর যে নিরামিষ খাবে তার আলাদা আছে সে নিরামিষ খাবে তার খুশি যে যেটা প্রসাদ যার যেটা ভালো লাগে সেটাই কমিটির তরফের থেকে ব্যবস্থা করা হয় এবং এখানে যারাই আসে অনেকের মনোবাসনা ওই উপর বাবাজির তরফ থেকে সেটা পূর্ণ হয় যার কারণে উপকার হয় বলে দিন দিন কর্মশ এখানে লোকের সমাগম বাড়ছে প্রতি ঘন্টায় লক্ষ লক্ষ মানুষ তবর নিচ্ছেন ধনী গরীব উঁচু নিচু কোনো ভেদাভেদ নাই সকলেই মাটিতে বসে মাটির প্লেটে একই ভাবে মহব্বতের সাথে তবরক গ্রহণ করতেছেন এবং তবর খাওয়া শেষে যার যার প্লেট নিজেরাই আপনার নির্দিষ্ট জায়গায় গিয়ে ধুয়ে আবার নির্দিষ্ট স্থানে জমা দিয়ে দিচ্ছে এবং এমন ভাবে তারা পরিষ্কার করছে আগামী এই প্লেটে আরেকজন জাকের ভাই তবর খাবে তো একেবারে নিজের মনে করে তারা প্রত্যেকে এই কাজটা করতেছে যে এটা হরিণ শালা আমাদের কাছে হরিণ আছে আমরা পাঁচটা থেকে শুরু করছি যে মানুষের খেত এটা চলতেছে হ্যাঁ অনেকে খাবার নিয়ে আসে অনেকে বলতেছে আমরা হরিণকে খাবার দিব তা অনেকে বুসি নিয়ে আসে টমেটো নিয়ে আসে গাজর নিয়ে আসে এখন ষাটটা হরিণ আছে উনত্রিশটা পুরুষ আর একত্রিশটা মহিলা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নজরানার খাদা বাবার নজরানার গরু আসে ট্রাকে আসে ধাক্কা ধাক্কা এখানে একটু অ্যাক্সিডেন্ট অসুস্থ হয় সে অসুস্থ গরুগুলো আমরা সেপারেট করে এখানে চিকিৎসা করি আর ডাক্তার আছে তেরো চোদ্দ জন সহকারীরা আছে ওনারা গরুরে ড্রেসিং করে বিভিন্ন সেবা করে আর গরুরে খাওয়া দাওয়া করায় আবার খানাদান এক দেড় হাজার লোক হয়ে যায় আমার সাথে পাঁচশো জাকের বাইরে ক্ষেতমত করতেছে বুঝেনি জান মাল দিয়া তারা খেদমত করছে কাঁচা বাথরুম ফেলে আড়াই হাজার তিন হাজার আছে তারপর পাঁচা বাথরুম ভিতরে আছে সত্তর ডা মরশুট চলতেছে সাবমাসিয়াল চলতেছে কাজ বাস অনেক কিছুই আছে আর দুই মাস আগে হইতে এগুলো সব জোগাড় করতে হইছে কাজবাস করতে হয়েছে বাথরুম বানাইতেছে এগুলো সব করতে হয়েছে দুই মাস আগে হইতে স্টক বলতে আমাদের মূল ক্ষেত মতো আমরা উড়ু শুরুের উঠে থাকি এবং এই ক্ষেতমটা তারপর অন্যান্য প্রোগ্রামেও আমাদের খেদমত আসে তো এটা দিয়ে আসলে বিশ্ব জাকের মঞ্চ শুধু এক বছর না কয়েকটা বছরের খাবার আমাদের স্টক থাকে এখানে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য তার নিজস্ব কর্মী বাহিনী আছে তারা তাদের ডিপার্টমেন্টের বাইরে অন্য কোন ডিপার্টমেন্টে যে কাজ করেন না তারা তাদের নিজস্ব ডিপার্টমেন্টেই কাজ করেন এবং প্রত্যেকে অত্যন্ত হাউস মহবতের সাথে বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি আমাদের পীর ও মুর্শেদ তেনার শিক্ষা অনুযায়ী এই মহাপবিত্র বিশ্ব অরু শরীফে উপস্থিত আছেন এবং একেবারে দরবার শরীফের এই সমস্ত কর্মকাণ্ড শেষ করে তারা তাদের বাড়ি ফিরবেন হাঁট <Una Empire sagt>